তখন আমি ময়মনসিংহ শহরে থাকি। মেডিকেলে ভর্তি হবার জন্য কোচিং করছিলাম, সায়েন্সের স্টুডেন্ট ছিলাম। সো আজীবন স্বপ্ন ছিল মেডিকেলে ভর্তি হব। তাই মেডিকেল কোচিং করবার জন্য আমি ময়মনসিংহ শহরে আসি এবং ওখানেই মেডিকেলের জন্য কোচিং করতে। ময়মনসিংহ শহরটা ভীষণ সুন্দর, ভীষণ মায়ার। আর ময়মনসিংহ শহরে আমি যতটা দিন কাটিয়েছি সেগুলো আমার জীবনে উজ্জ্বল হয়ে থাকবে। তো ময়মনসিংহ শহরে থাকা অবস্থায় আমার যতবার জন্মদিন এসেছে, আমি প্রতিটি জন্মদিন খুব অন্যরকমভাবে কাটিয়েছি। নরম তাঁতের একটা সুন্দর সুতি শাড়ি পরে একা একা রিক্সা করে ঘুরতাম। কেন যেন ওই দিনটা আমার অন্য কারোর সাথে শেয়ার করতে ইচ্ছে করতো না। অন্তত কিছুটা সময় আমি নিজের সাথে কাটাতামই। চলে যেতাম ব্রহ্মপুত্রের পাড়ে, জয়নুল আবেদিন পার্কে। সেখানে নদের পানির মধ্যে সিঁড়ি একেবারে নেমে গেছে বেশ গভীরে। পাখি ডাকা কিচিরমিচির সকালবেলা সেই নদীর ঠান্ডা পানির মধ্যে পা ডুবিয়ে বসে থাকার যে কী আনন্দ, এটা আসলে একজন মানুষ যদি নিজে অভিজ্ঞতা না নেয় তাহলে বুঝতে পারবে না। ফুল ছেঁড়ার অভ্যেস আমার অনেক আগে থেকে, তাই সারাদিন টই টই করে ঘুরে জন্মদিনের সন্ধেবেলা আমি যখন ঘরে ফিরতাম তখন সাথে করে অনেক অনেক ফুল নিয়ে আসতাম। আর সেই ফুলের প্রতি ভালোবাসা আমার এখনও যায়নি। সুইডেনে যেহেতু এখন স্প্রিং চলছে, তাই এই সুন্দর স্প্রিং ড্রেসটা পরে নিলাম, সাথে পার্লের কিছু অ্যাক্সেসরিজ পরে নিলাম, আর এই ফুলের মুকুটটাও পরে নিলাম। একটা বোহো লুক আনতে চাচ্ছিলাম, তাই হাতে নিয়ে নিলাম এই বোহো টাইপের ব্যাগটা। আমাদের প্ল্যানটা বেসিক্যালি আপনাদেরকে বলি। আমরা চাচ্ছি যে আমরা খুব সুন্দর একেবারে ফুলের মাঝখানে গিয়ে কেকটা কাটবো জন্মদিনের, কিছুক্ষণ একসাথে সময় কাটাবো, গল্প করব, প্রকৃতিকে উপভোগ করব। আর এই দিনটার কিছু মুহূর্ত আমরা মনের খাতায় লিখে রাখব। আমাদের বিশেষ দিনগুলো আমরা নিজেরা নিজেরা সেলিব্রেট করতে পছন্দ করি, একেবারে নিজেদের সাথে সময় কাটাতে ভালোবাসি। সো আজকে আমরা যাব আমাদের বাসা থেকে 20 মিনিট হাঁটা দূরত্বের একটা চমৎকার পার্কে। এই পার্কটা খুবই বিখ্যাত আমাদের শহরে এবং ভীষণ সুন্দর। তো আসুন যেতে যেতে আপনাকে দেখাই সুইডেনের পথঘাট কেমন, বিশেষ করে এই স্প্রিং টাইম। দেখতেই পাচ্ছেন আমরা সিগন্যালে দাঁড়িয়ে আছি, যেখানে কোনো ট্রাফিক রাখবার দরকার নেই, থাকবার দরকার নেই, সবাই রেড সিগন্যাল গ্রিন সিগন্যাল মেনে চলে। রাত হোক দিন হোক, এটা যদি মধ্যরাতও হতো যে কেউ এই সিগন্যাল মেনেই চলবে। রাস্তায় কেউ নেই বলে রেড সিগন্যাল কেউ কখনো ভাঙবে না। এই দেখুন আমার ড্রেসের কালারের সাথে ম্যাচ করা কি সুন্দর লাইলাক ফুল। এই ফুলটার নাম লাইলাক। এটার অনেকগুলো কালার হয়, সাদা, পার্পল, হালকা বেগুনি এবং এই যে এই কালারটাও। আর এই সাদা ফুলটা হচ্ছে চেস্টনাট ফ্লাওয়ার। এই ফুলটাও দেখতে ভীষণ সুন্দর, সাদার মধ্যে হালকা হালকা গোলাপি কিছু সর্বজয়া ফুলের মতো ছিটে লাগানো যেন। অলরাইট, সো ফাইনালি আমরা সেই পার্কটায় চলে এসেছি।
এখন প্রায় সন্ধে নেমে এসেছে, তারপরে প্রচণ্ড ভিড় অন্যদিকে, বিশেষ করে যেদিকে রোদ আছে এই দিকটা একটুখানি নীরব আছে, তাই আমরা এই দিকটা বেছে বসে পড়লাম। আর এদিকে বাপ বেটা মিলে কিভাবে একটুখানি ডেকোর করবে, অ্যাস্থেটিক একটা ভাব আনা যায়, সেটা ট্রাই করছে। আমি মিটমিট করে হাসছিলাম, কিছুই করবো না আমি আজকে, ওদেরকে কোনো হেল্প করবো না। হ্যাঁ, look at that, this is my favourite cake in Sweden. Subtle একটা সুইটনেস আছে। আর দেখুন, এটা তারা ফ্রেশ ফুল দিয়ে সাজিয়েছে। বাপ বেটা মিলে ফুল কুড়িয়ে নিয়ে এসেছে সাজানোর জন্য। আমার যে কি মজা লাগছিল, কি কালারের ফুল তারা এখানে অ্যাড করবে সেটা নিয়ে যে তাদের সিরিয়াস তর্কটা, মনে হচ্ছিল যেন তৃতীয় বিশ্বযুদ্ধ সামলানো নিয়ে একটা বড় ধরনের গ্লোবাল বৈঠক চলছে। I love this guys. এরা আমাকে কেন্দ্র করে ঘোরে। আমি কিসে হ্যাপি হব, কোন জিনিসটা করলে আমার মন ভালো হবে, কিভাবে আমাকে একটু সারপ্রাইজ দেয়া যাবে। হ্যাঁ, বাপ বেটা মিলে সব কিছু নিজেরা নিজেরা প্ল্যান করেছে। সো বেশ উইন্ডি ছিল সেদিন। আর জুসগুলো আমি ঢালছিলাম, মনে হচ্ছিল যেন জুসগুলো সহ সব উড়ে যাবে। জানেন, আমাকে যদি লুই ভিতো কিংবা গুচি কিংবা শ্যানেলের কোনো এক্সপেন্সিভ গিফট করতো ওরা, আমি এতটা খুশি হতাম না যতটা খুশি হয়েছি তাদের এই আয়োজনে। এত এফোর্ট দিয়েছে তারা। এক সপ্তাহ আগে থেকে বাবা ছেলে মিলে প্ল্যান করছে কিভাবে আমাকে সারপ্রাইজ করা যায়, কি ধরনের অ্যারেঞ্জমেন্ট করলে আমি খুশি হয়ে যাব। আমরা বাংলাদেশি মেয়ে, সমাজ সংস্কারের চাপ, পরিবারের চাপ, কত ধরনের চাপ যে থাকে আমাদের। আর সেইখানে একটা মেয়ে তার বাবার ঘরে প্রিন্সেসের মতো ট্রিটমেন্ট হয়তো বা পায়, বাবার ঘরে অনেক যত্ন ভালোবাসা হয়তো বা পায়, কিন্তু স্বামীর ঘরে এসে এইটুকুন স্পেশাল ট্রিটমেন্ট মেয়েরা খুব কমই পায়। আমাদের দেশের মেয়েদের বিয়ের পর তো আর নিজের জীবন নিজের থাকে না, সেটা স্বামীর হয়ে যায়, স্বামীর পরিবারের হয়ে যায়। কাপড় পরতে, একটা রান্না করতে, ভালো একটা খাবার খেতে, একটা লিপস্টিক কিনতেও অন্যের অনুমতি লাগে, অন্যের কাছে হাত পাততে হয় ম্যাক্সিমাম মেয়েদের। যারা স্বাবলম্বী, যারা নিজের আয়টা নিজে করে নিতে পারেন তাদের কথা আলাদা, কিন্তু যারা গৃহিণী তাদেরকে এই ব্যাপারগুলো অনেক বেশি ফেস করতে হয়। সেখানে অন্যের জন্মদিন পালন করেই তো তারা সময় পায় না, তাদের নিজেদের জন্মদিন কয়জন মনে রাখে? আর সেই জন্মদিনে তার জন্য আলাদা করে স্পেশাল অ্যারেঞ্জমেন্ট কয়টা মেয়ের ভাগ্যে জোটে? বললে বিশ্বাস করবেন কিনা জানি না, এই কেকটা কাটবার সময় আমার সেই সব মেয়েদের কথা মনে পড়ছিল যাদের জন্মদিনে কেউ উইশ করে না, একটা গিফট করে না, যাদের জন্মদিন তারা নিজেরাই ভুলে গেছে দায়িত্বের চাপে, সমাজের চাপে, কাজের চাপে। তাই কেকের এই সুন্দর পিসটা আমি আপনাদের সবাইকে, সেই সব নারীকে উৎসর্গ করলাম যারা তাদের নিজের জন্মদিনে নিজের জন্য একটু সময় কাটাতে সুযোগ পান না। ভালোবাসা নেবেন। Happy birthday to you, happy birthday to me. আমার তরফ থেকে জন্মদিনের কেকের এই ছোট্ট টুকরোটা আপনি খেয়ে নেবেন, অনেক অনেক ভালোবাসা নেবেন। তো যা বলছিলাম, আমরা মোটামুটি কেক কাটলাম, এখন একটু কেক খাবো, গল্প করব, কিছু ছবি তুলবো, মেঘের সাথে কিছু সময় কাটাবো। I want my kids to remember this beautiful days, this beautiful moments. আমি চাই আমার বাচ্চাদের মেমোরিতে সুন্দর সোনালি শৈশব বলতে এরকম চমৎকার কিছু দৃশ্য, চমৎকার কিছু স্মৃতি থাকুক।
যখন আমরা থাকবো না, তারা যখন পরিবার গঠন করবে, তারা যখন তাদের ওয়াইফ বাচ্চাদের নিয়ে বাইরে বের হবে, তখন যেন এই সময়গুলোর উদাহরণ দিতে পারে, তখন যেন বলতে পারে আমি আমার বাবা মার সাথে এরকম চমৎকার সময় কাটিয়েছি। ফ্যামিলি বন্ডিং এমন হওয়া উচিত। আপনি জানেন, বাচ্চারা কখনো উপদেশ শোনে না। আপনি তাকে যা বলবেন, এটা করো না, ওটা করো না, বাচ্চারা কিন্তু এগুলোতে কর্ণপাত করে না। বাচ্চারা শেখে তাদের সারাউন্ডিংস থেকে, বাচ্চারা শেখে তাদের অভিজ্ঞতা থেকে। বাচ্চাদের চারপাশে যা কিছু ঘটে সেগুলো দেখেই বাচ্চারা কপি করে। বাচ্চারা কিন্তু ভীষণ রকমের কপি ক্যাট। সো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, পরিবারের মধ্যে যদি খুব সুন্দর একটা সম্পর্ক, সুন্দর একটা ভাইব থাকে, বাচ্চারা খুব হেলদি চিন্তা করে, খুব ক্রিয়েটিভ চিন্তা করে, খুব সুন্দর মানসিকতা নিয়ে বড় হয়। আমরা চাই আমাদের ছেলেরা তাদের স্পাউসকে, তাদের গার্লফ্রেন্ডকে কিংবা তাদের ওয়াইফকে স্পেশালি ট্রিট করুক। আমি চাই আমার ছেলে তার জীবনে আসা যে নারী, সেই নারীর প্রতিটি জন্মদিন সুন্দরভাবে সেলিব্রেট করুক, তাকে সারপ্রাইজ দিক, তাকে স্পেশাল ফিল করাক, তাকে সম্মান করুক। আমার বাচ্চারা যখন দেখে আমার ঘরে আমার একটা মতামত কতটা ভ্যালু রাখে, আমার একটা মতামতের কত গুরুত্ব, আমার একটা ইচ্ছের কতখানি ওজন, তখন আমার ছেলে কিন্তু এটা দেখেই বড় হচ্ছে যে একজন নারী সে কতখানি গুরুত্বপূর্ণ, কতখানি সম্মানের পাত্রী। তাই তার জীবনে আসা নারীকেও সে সেভাবেই সম্মান করবে। আমাদের দেশের ছেলেরা আর যাই করুক না করুক, মায়েদেরকে সম্মান করে, মায়েদেরকে ভালোবাসে। তাই আমরা মায়েরাই বোধহয় পারি আমাদের ছেলেদেরকে প্রপারলি নারীকে কিভাবে সম্মান করতে হয় সেই শিক্ষাটা ছোটবেলা থেকেই দিতে। গল্প করতে করতে দেখুন, এখানে চমৎকার একটা দৃশ্য চলে এসছে। এরা ছিল আমাদের পাশাপাশি একটা টেবিলে এবং এই কপত কপতি হুট করে ডান্স করা শুরু করেছেন। এত সুন্দর, এত সাররিয়েল এই দৃশ্যটা ছিল যে আমরা খুব মজা পাচ্ছিলাম এবং আমরা ওদেরকে একটা খুবই অ্যাপ্রিসিয়েটিং জেস্চার দিচ্ছিলাম। ওরাও হাসছিল আমাদেরকে দেখে, আমাদের সেলিব্রেশন দেখে। ফ্রেমটা খুব অদ্ভুত কিন্তু, আপনি একটা ফ্রেমে দেখুন দুটো ফ্যামিলির হ্যাপিনেস। ওরা ফ্যামিলি কিনা আমি জানি না, বাট they আর কাপল, আর আমাদের ফ্যামিলি। একই ফ্রেমে আপনি অনেকগুলো হ্যাপিনেস দেখতে পাবেন যদি আপনার দেখার চোখ থাকে। এদেরকে নাচতে দেখে আমার ছোট্ট হ্যান্ডসাম চলে এসেছে, সে আমার সাথে ডান্স করতে চায়। এখন আমি বললাম যে তুমি তো এই ডান্স মুভ পারো না। বলে মা আমি তো সালসা পারি। আমি বললাম তুমি সালসা পারো? বলে হ্যাঁ আমি তো স্কুলে শিখি। বলে ওকে let's try. দো এটা সালসা ছিল না, বাট what ever, এটা একটা ডুয়েট ডান্স ছিল। আমি জাস্ট একটুখানি ওর সাথে স্টেপ মেলানোর চেষ্টা করলাম, because he wanted to dance with me on my birthday, so this is so special. I must support him, I must cooperate him. থাকুক না ওর ছোট্ট মেমোরিতে, ওর ছোট্ট মনের ভেতরে এত সুন্দর একটা দৃশ্য সোনালি হয়ে সে তার মার সাথে এরকম একটা দিনে তার মায়ের বার্থডেতে ডান্স করেছে। থাকুক না এরকম একটা সুন্দর স্মৃতি সারা জীবন তার সঙ্গী হয়ে। যখন আমি থাকবো না, আমার এই দিনটার কথা মনে করে, এই সুন্দর স্মৃতিটার কথা মনে করে আমার ছেলেটার মুখে এক চিলতে হাসি যেন চলে আসে। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমাদের পার্টি প্রায় শেষ, the party is over.
এই যে ফুলগুলো দেখছেন, এটাকে বলে এলিয়াম ফুল। ভীষণ সুন্দর এই ফুলটা, সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর। সুইডেনে ম্যাক্সিমাম ফুলের তেমন একটা গন্ধ পাই না আমি, তাই আমি যখনই ফুল দেখি আমি শুঁকে শুঁকে দেখে বুঝবার চেষ্টা করি যে এই ফুলটার কি আলাদা কোনো গন্ধ রয়েছে কিনা। And look at the frame, আপনি ফ্রেমটা দেখুন, এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল দুটো দেব শিশু ওই পারে বসে আছে, আমরা এই পার থেকে ওদেরকে দেখছি। এটা একটা অন্যরকম অনুভূতি লাগছিল এই ফ্রেমে আমার বাচ্চা দুটোকে দেখতে। আর আমার ছোট তেঁদর যখন একটু বোর হয় তখনই নাচানাচি শুরু করে। এদিকে বাবা মা একটুখানি ছবি তুলছিল, সো তার আর তর সইছে না, সে একটু পরপর আমাদেরকে ডাকছে। শহরের উষ্ণতম দিনে পিচ গলা রোদ্দুরে বৃষ্টির বিশ্বাস তোমায় দিলাম আজ, আর কী বা দিতে পারি পুরনো মিছিলে পুরনো ট্রামেদের সারি, ফুটপাথ ঘেঁষা বেলুন গাড়ি, সুতো বাঁধা যত লাল আর সাদা, ওরাই আমার থতমত এই শহরে, রোডোডেন্ড্রন তোমায় দিলাম আজ। কি মনে পড়ে সেই নস্টালজিয়ার গানটা? মহিনের ঘোড়াগুলির গান কিন্তু এটা। আর আমি জানি অনেকের ছোটবেলার স্মৃতির সাথে এই রোডোডেন্ড্রন নামটা জড়িয়ে আছে, যারা মাদার ইন ম্যানভিল পড়েছেন কিংবা যারা এই গানটা শুনেছেন কিংবা যারা শেষের কবিতা পড়েছেন তারা সবাই রোডোডেন্ড্রনকে জানেন। বাট অনেকেই হয়তো বা রোডোডেন্ড্রন ফুলটা দেখার সুযোগ পাননি। দেখে নিন, this is the rhododendron. আর এই বেগুনি ফুলটার নাম হচ্ছে এলিয়াম। এলিয়াম ফুলকে নতুন একটা স্টার্টের প্রতীক হিসেবে ধরা হয়। So it symbolize a new start. কেউ যদি নতুন করে জীবনকে শুরু করতে চায়, সব পুরনো যন্ত্রণা, পুরনো দুঃখ, পুরনো ভুল ঝেড়ে ফেলে, তারা যেন এলিয়ামের দিকে তাকায়। And now you can see my life is a bed of roses. Nordic একটা কান্ট্রি সুইডেন, এই সুইডেনের একটা ছোট্ট শহর লিনশপিং। সেই লিনশপিংয়ে এই মুহূর্তে বিকেল 8টা বাজে। বিকেল 8টার সময় সূর্য এত সুন্দর, এত নরম একটা রোদ বিলোচ্ছে। সেই সুন্দর নরম রোদ মাখতে মাখতে আমার দেখার সুযোগ হয়েছে what is called a bed of roses. শেষ বিকেলের রোদের একটা অন্যরকম মায়া থাকে, অন্যরকমের একটা বিষণ্ণতা থাকে। সেই বিষণ্ণতার একটা আমেজ এনে দিয়ে এই রোদটা আমাকে বলছে, আজকের দিনটা সুন্দর ছিল, তুমি বেঁচেছো আজকের দিনটা ঠিক মতো। আমি বলি হ্যাঁ, আমি একেবারে পুরো দমে আজকের দিনটা বেঁচেছি, উপভোগ করেছি, অনুভব করেছি। এরকম চমৎকার সব অনুভব দিয়ে আপনার দিন ভরে উঠুক। অনেক অনেক শুভকামনা। ভালো থাকুন, ভালো রাখুন। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভ্লগে। আডিওস।